এই যে বাচ্চা মোজা, চায়না মোজা, এগুলো মাত্র 20 টাকা করে, মাত্র 20 টাকায় চায়না মোজা, অনেক কালারফুল এবং সবগুলোই কালারফুল।
মাত্র 20 টাকা। অনেক কালারফুল না ভাই?
এবং এই যেগুলো চায়না হাত মোজা, বাচ্চাদের ডোরিমন চায়না হাত মোজা, এই যে চমৎকার চমৎকার সব কালার হবে, ঠিক আছে।
চায়না হাত মোজা, চমৎকার চমৎকার সব কালার হবে।
এই যে দেখেন, জি এগুলো বক্স করা থাকবে, 12 পিসে এক বক্স হবে, এরকমভাবে বক্স করা থাকবে।
বক্স করা থাকবে না ভাই? রেট থাকতেছে কেমন ভাই?
এগুলো দিচ্ছি ভাই মাত্র 20 টাকা করে। এগুলো 20 টাকায় কিনে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাও বিক্রি করা যায়, কিন্তু আসলে এটা অনৈতিক হয়ে যায়।
মাত্র 20 টাকা, 100 টাকা বিক্রি করা যায়।
সেই জন্য আমরা ব্যবসায়ীদের পরামর্শ দিব যে 20 টাকায় নিয়ে আপনার সর্বোচ্চ 60 টাকায় বিক্রি করেন। যে মালটা পরবর্তীতে 15 দিন পরে নিলে আপনার 1 লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন 60,000 টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভূলতা গাউছিয়া সিটি মার্কেট, মুসলিম গার্মেন্টস এন্ড হোসিয়ারী। আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।